আমি পিয়ালি দাস ওরফে মাম্পি খালির প্রতিবাদী মুখ বিগত কিছুদিন ধরে শাসক দল প্রশাসনের দ্বারা আমাকে বিভিন্নভাবে প্রলোভন দেখাচ্ছে সন্দেশখালি থানার ওসি বাবু উনি আমাকে একদিন হঠাৎ ডেকে পাঠান ওনার অফিস রুমে সেখানে আমাকে বিভিন্নভাবে প্রলোভন দেখান যে আমাকে চাকরি দেবেন আমার গাড়িটা পুরানো হয়ে গেছে একটা গাড়ি দেবেন আমার ঘর দেবেন টাকা পয়সা দেবেন এরকম অনেক কিছু আমি সেই কলবনে পা দেইনি কলবনে পা না দেওয়ার জন্য আজকের ভিলেজ পুলিশের ফোন থেকে সকালে ফোন করে আমাকে থের দেয় অকথ্য ভাষায় গালাগালি দেয় যা একটা পুরুষ মানুষ সভ্য সমাজে মহিলাদের দিতে পারে না আমরা সাজানোর সময় আন্দোলন করেছি কিছু পা হয়নি এখনো ভয় পাই না পিছু পা হব না আমি আমার উচ্চ নেতৃত্বকে জানিয়েছি এই বিষয়ে তারা আমার সহযোগিতা করবেন বলেছেন ভাবুন তাহলে এবার প্রতিবাদীদের সাথে যদি এই প্রশাসন এই শাসক দল রকম ব্যবহার এই এরকম আচরণ করে সাধারণ মানুষের সাথে তাহলে কেমন আচরণ করে ধন্যবাদ